আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই ভিডিওতে আমি আপনাদের যে কাজটি করে দেখাবো, আমরা ফোন ব্যবহার করি প্রায় নিয়মিতই, কিন্তু আমরা ছোট ছোট কিছু বিষয় জানি না। তার মধ্যে একটা হলো যে কিভাবে আমরা এই ফোন দিয়ে যে ইমেজ আছে বা ছবি আমরা যেটাকে বলি, সেই ছবি দিয়ে সার্চ করব গুগলে। আবার এটা ভাববেন না যে আপনি নিজের ছবিতে গুগলে সার্চ করে সেটা আপনি দেখতে পাবেন, তা কিন্তু না। আপনি যে কোনো ইমেজ দিয়ে গুগলে কিভাবে সার্চ করবেন সেটাই আমি এই ভিডিওতে আপনাদের করে দেখাবো। তো চলুন ভিডিওর সেই অংশে চলে যাই যেখানে আমরা কাজটি করব। তো আমরা প্রথমে আপনাদের যে ফোনটা আমরা নিলাম, এই ফোনটাতে প্রথমে আপনাকে যেতে হবে, যে কোনো একটা ব্রাউজার নিতে পারেন অথবা গুগলটাও নিতে পারেন। আমি গুগলটা নিলাম। নেওয়ার পরে এই যে এখানে আপনারা কি করবেন, এই যে সার্চ অপশনটি আছে, এখানে গিয়ে আপনারা লিখবেন google.com লিখে আপনারা জাস্ট সার্চ করে দিবেন। আর আপনারা যদি আরেকটু সহজ করে পেতে চান তাহলে সেটা আপনারা করবেন কিভাবে, image.google.com লিখে সার্চ করলে কাজটা হবে। তো আমি যেহেতু টোটালি আপনাদের দেখাতে চাচ্ছি তাই google.com লিখে সার্চ করলাম। সার্চ করার পরে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, এখানে দেখুন একটি থ্রি ডট আছে, এই থ্রি ডট মেনুতে আমরা কি করব, টাচ করে দেবো। টাচ করে দিলে এখান থেকে এই যে আপনার খেয়াল করুন ডেস্কটপ সাইট, এই ডেস্কটপ সাইটটা আমরা এখান থেকে করে নেব। এই যে বক্সটা আছে, বক্সটা টাচ করলে টিক মার্ক হয়ে যাবে। দেখুন আমার এখন ডেস্কটপ সাইট হয়ে গেছে কিন্তু, অর্থাৎ আপনার পিসি বা ল্যাপটপে যেভাবে শো করবে এখানে সেভাবে শো করছে। এখন এখান থেকে আমি একটু জুম করে দিই, একটু খেয়াল করে দেখুন, ডান সাইডে আমরা একটু খেয়াল করি, এই যে এখানে ইমেজ লেখা আছে, খেয়াল করছেন কি এখানে ইমেজ লেখা আছে। আমরা এই ইমেজে কি করব, টাচ করে দিব। ওকে, টাচ করে দেওয়ার পরে এখন আমরা একটু খেয়াল করে দেখি, এই যে এইখানে আমরা এই যে নতুন আরেকটা অপশন পেয়ে গেছি ইমেজের, এখানে আমরা কি করি, টাচ করে দিই। টাচ করে দেওয়ার পরে দেখুন এখানে লেখা আছে এখানে কোনো ছবি রাখুন অথবা কোনো ফাইল আপলোড করুন। এটা কিন্তু বাংলা লেখা আছে, যদি ইংলিশে লেখা থাকে সেখানে আপনাকে আপলোড করতে। এই যে এখানে এই অপশনটি আপনারা খেয়াল করে দেখুন, এখানে আমরা কি করবো, এখানে টাচ করে দেবো, কোনো ফাইল আপলোড করুন, এখানে আমরা টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে দেখুন আমার যেখানে ছবি আছে আমি সেখানে যাব।
ওকে, খেয়াল করুন এখানে আমার কিছু স্ক্রিনশট আছে। এখানে একটি ছবি আমরা একটু আপলোড করি। এটা একটা দেখুন, আমরা এই ছবিটা একটু খেয়াল করে দেখি। এটা কিন্তু একটা জামার ছবি ছিল। এই জামার ছবিটা দেখুন, এখানে এই জাতীয় যত ডিজাইনের জামা আছে সবগুলো চলে আসছে। তো এভাবে চাইলে আপনারা যে কোনো ছবি দিয়ে আপনারা গুগলে খুব সহজে সার্চ করে সেই সংক্রান্ত তথ্যগুলো বের করে নিতে পারবেন। তা আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলেই আমার যে এই যে প্রসেসটাটুকু, এটুকু সার্থকতা পাবে। আর এ ধরনের ভিডিও আপনি নিয়মিত পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই নিচে যে লাল সাবস্ক্রাইব বাটনটি আছে সেখানে টাচ করে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সঙ্গে সঙ্গে যদি পাশে যে বেল আইকনটি আছে সেটা অন করে দেন, তাহলে আপনারা নোটিফিকেশন হিসেবেও পেয়ে যাবেন আমি যখন নতুন কোনো ভিডিও আমার চ্যানেলে আপলোড করব। আর যারা আমাকে ফেসবুক থেকে ফলো করেন তারা অবশ্যই আমাকে ফলো করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করে আপনারা আপনাদের টাইমলাইনে তা নিয়মিতই দেখতে পাবেন। আর আজকে এ পর্যন্ত থাক, সবাই সুস্থ থাকবেন। আর আমাকে এতটুকু সময় যে আপনারা দিলেন আপনাদের মূল্যবান সময় থেকে, সেজন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের আবার।